নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতীর অন্তিম চরণ চলছে, অর্থাৎ তৃতীয় চরণ চলছে। আগস্ট দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এই যে বাকি আট মাস রয়েছে সাড়ে সাতি শেষ হতে, এই বাকি আট মাসে শনি আপনাদেরকে কি ফল দেবে, বিগত দিনে শনি আপনাদেরকে সাড়ে সাতি চলাকালীন কি ফল দিয়েছিল আর আগামী দিনে শনি আপনাদেরকে কি ফল দিতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাকি যে আট মাস রয়েছে, এই আট মাসে শনি আপনাদেরকে কি কি সুফল দেবে, আপনাদের জীবনে কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আলোচনা করব, সঙ্গে থাকবেন। শনি কর্ম অনুযায়ী ফল দেয়। আমরা প্রত্যেকেই মারা যাব। যখন মারা যাব কি নিয়ে মারা যাব, ভাগ্য নিয়ে না কর্ম নিয়ে? নিশ্চিতভাবেই আমরা কর্ম নিয়ে মারা যাব। সুতরাং ভাগ্য এবং কর্ম এই দুটিকেই যে নিয়ন্ত্রণ করছে তা হলো শনি। এই শনি গ্রহের ভূমিকা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা সফলতার শিখরে পৌঁছে যাই, প্রতিষ্ঠিত হই, মান সম্মান অর্জন করি, তখন কার কথা মনে পড়ে? সেই কর্মফলদাতা শনির কথা মনে পড়ে। আর যখন আমাদের জীবনে বাধা আসে, দুঃখ আসে, কষ্ট আসে, দারিদ্রতা আসে, আমরা সফলতা পাই না, প্রতিষ্ঠা পাই না, কার কথা মনে পড়ে? তখনও কিন্তু সেই শনির কথাই মনে পড়ে। সুতরাং আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ যে গ্রহ তা হচ্ছে শনি। এবং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কেমন রয়েছে সেই হিসাবে কিন্তু আপনারা ফল পাবেন শনির সাড়ে সাতি চলাকালীন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে যদি শনি উচ্চস্থ থাকে, শনি তার নিজের রাশিতে নিজের ঘরে অবস্থান করে থাকে, শনি পাপকার্তারি যোগে দুষ্ট না থাকে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে না থাকে, শনি অশুভ নক্ষত্রে না থাকে, তবেই মকর রাশির বেশ কিছু জাতক জাতিকা সাড়ে সাতি চলাকালীন জীবনে প্রচুর প্রচুর উন্নতি করে নিয়েছেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি পাপকার্তারি যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারাই শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর কষ্ট ভোগ করছেন।
এবং বিগত দিনেও প্রচুর কষ্ট ভোগ করেছেন। সুতরাং আমাদের ভাগ্য কেমন হবে, কতটা আমরা সাড়ে সাতির শুভ ফল বা অশুভ ফল ভোগ করব, তা কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে তা শনির ওপরে কিন্তু নির্ভর করে। মকর রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের আগে। তো দ্বিতীয় চরণে শনি রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রে ট্রানজিট করেছিল। দ্বিতীয় চরণের যে আড়াই বছর, সেই আড়াই বছরে আড়াই বছরে শনি রাশির উপর ট্রানজিট করেছিল। তখন শনি দায়িত্ব দিয়েছিল আপনাদেরকে, কর্তব্য দিয়েছিল, আপনারা নিষ্ঠা ভরে সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করেছিলেন। আবার অনেক মকর রাশির জাতক জাতিকা রয়েছেন যারা দায়িত্ব এবং কর্তব্য পালন করেননি। এই সময় শনি মনের উপর প্রচুর এফেক্ট দিয়েছিল। পরিবারের দায়িত্ব অথবা কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব, কাজের প্রেসার প্রচুর পরিমাণে ছিল আপনাদের। কর্মে আবার মাঝে মাঝে অলসতাও এসছিল। এই দ্বিতীয় চরণে আপনি বুঝতে পেরেছিলেন যে আপনাকে কি করতে হবে এবং ভবিষ্যতের প্ল্যানিং করে কিভাবে আপনি চলবেন। এই শনি আপনাকে সত্য অনুসন্ধান করতে সাহায্য করেছিল, মানুষ চিনতে সাহায্য করেছিল, আপনি মানুষকে চিনতে পেরেছিলেন। যাকে আপনারা ভেবেছিলেন যে সে আপনার নিকট আত্মীয়, সে আপনার ভালো চায়, কিন্তু শনি আপনাকে বুঝিয়ে দিয়েছিল যে সে আদৌ আপনার ভালো চায় না। সেই আত্মীয় পরবর্তীকালে শত্রুতায় রূপান্তরিত হয়েছিল, শত্রুতে পরিণত হয়েছিল, আপনি সেটা বুঝতে পেরেছিলেন। প্রথম চরণ দু হাজার সতেরোতে শুরু হয়েছিল, তখন প্রচুর খরচ হয়েছিল, পরিবারের মধ্যে প্রচুর সমস্যা, অশান্তি এসেছিল, হাসপাতালের খরচ, ওষুধের খরচ, মেডিকেল এক্সপেন্সেস, গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ ছিল বা আপনার শরীরের উপর প্রচুর এফেক্ট এসেছিল, কোথাও না কোথাও শারীরিকভাবে প্রচুর প্রচুর হেনস্থা হয়েছিলেন আপনারা। আর বর্তমানে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। বর্তমানে শনি মার্গী থেকে বক্রী অবস্থায় রয়েছে তার নিজের ঘরে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি বক্রী হয়ে গেছে। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থানে রয়েছে, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি বক্রী অবস্থানে থাকবে। এই একশো পঁয়ত্রিশ দিন শনি যে তার নিজের ঘরে বক্রী হয়ে গেছে, আপনারা সবাই জানেন যে শনি অত্যন্ত স্লো মুভিং প্ল্যানেট। তো বক্রী হয়ে যাওয়ার কারণে শনির গতি কিন্তু খুব ধীর হয়ে গেছে। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের শনি শুভ ফল কিছু পরিমাণে কম দেবে এই সময়।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি অশুভ গ্রহ। তো যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি এই একশো পঁয়ত্রিশ দিন আপনাদেরকে কিন্তু শুভ ফল দেবে, কিন্তু শুভ ফল দিতে পারছে না, তার কারণ শনি বক্রি হয়ে গেছে, সেই কারণে কিন্তু শুভ ফল কিছু পরিমাণে কম দেবে। শনি বৃহস্পতির নক্ষত্রে ট্রানজিট করে শনির সাড়েসাতি শেষ হবে। মকর রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় পতি এবং দ্বাদশপতি। বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ভাবে। বর্তমানে কিছু কিছু মকর রাশির জাতক জাতিকাদের জীবনে তাদের ভাবনার মধ্যে কিছু পরিবর্তন এসেছে, কর্ম পরিবর্তনের কথা আপনাদের মাথায় আসছে, কিন্তু শনির দ্বিতীয়ভাবে অবস্থান অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। অর্থ ইনভেস্ট করার কথা আপনারা ভাবছেন, কিছু মানুষ ফাইন্যান্সিয়ালি স্ট্রং হওয়ার কথা ভাবছেন, কেউ কেউ আবার ফ্যামিলি প্ল্যানিং করছেন। এতদিন ধরে সন্তানের চেষ্টা করছিলেন কিন্তু সন্তান কনসিভ করতে পারেননি, কোথাও একটা বাধা এসেছিল, এইবার কিন্তু তারা সন্তান নিতে পারবেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন, পরিবারের সঙ্গে আলোচনা করে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন, পরিবারের পরিকল্পনা করতে পারবেন, পরিবারের সুখ সুবিধা এবং সম্পত্তি কিভাবে বাড়বে তার পরিকল্পনা আপনারা কিন্তু করতে পারবেন এই একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে। আর যারা একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে এই প্ল্যান করতে পারছেন না, তারা কিন্তু একশো পঁয়ত্রিশ দিনের পরে এই প্ল্যানিং অবশ্যই করবেন। নিজেকে পরিবর্তন করার কথা যারা ভাবছেন তারা অবশ্যই পরিবর্তন করবেন নিজেকে নিয়ে। শনি আপনাদেরকে বর্তমানে প্ল্যানিং দেবে। শনির সাড়ে সাতির সময় যা কিছু সিদ্ধান্ত নেবেন এই সময়, এই লাস্ট চরণে, সাড়ে সাতির যে শেষ অন্তিম চরণ চলছে, এই অন্তিম চরণে আপনারা যা কিছু সিদ্ধান্ত নেবেন এই সিদ্ধান্তই আপনাদেরকে লং টার্মের জন্য শুভ ফল দিয়ে যাবে। সুতরাং এই যে আট মাস রয়েছে সাড়ে সাতি শেষ হতে, এই বাকি আট মাসে যে কোনো সিদ্ধান্ত আপনারা খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্তের ফলাফলই কিন্তু আপনাদের জীবনে লং টার্ম ধরে চলবে। বর্তমানে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে কোথায়? অষ্টমভাবে। অষ্টম ভাব, এই অষ্টম ভাব মানে হচ্ছে অকাল্ট নলেজ। যারা গুপ্তবিদ্যা করছেন, তন্ত্রবিদ্যা করছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ লেভেলে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই আট মাস অত্যন্ত ভাইটাল সময়। শনি আপনাদের কিছু না কিছু শুভফল দিয়ে যাবে।
যারা অসুবিধার মধ্যে এতদিন কাটিয়েছিলেন, জীবনে প্রচুর বাধা এসেছিল, বাধার মধ্য দিয়ে কাটাচ্ছিলেন, জীবন অতিবাহিত করছিলেন খুব কষ্টের মধ্যে, একটা আর্থিক ক্রাইসিস চলে এসেছিল, অর্থ সঞ্চয় করতে পারছিলেন না বা অর্থকে ইনভেস্ট করতে পারছিলেন না, সংসার চালাতে পারছিলেন না, কোথাও একটা কষ্ট এসেছিল, আর্থিক দুর্বিপাকের মধ্যে আপনারা পড়ে গিয়েছিলেন। এই বাকি যে আট মাস রয়েছে, এই আট মাস যে সময়, এই সময়টা অত্যন্ত ভাইটাল সময়, গুরুত্বপূর্ণ সময়। এই আট মাসের মধ্যে শনি আপনাদের শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে, আর্থিক সুরক্ষা দেবে। যাদের শারীরিক অসুস্থতা এসেছিল, ধীরে ধীরে তারা রিকভারির দিকে যাবেন, আরোগ্য লাভ করতে পারবেন। নয় নভেম্বর দু হাজার চব্বিশের পর অনেক কিছু পজিটিভ পরিবর্তন আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন। অনেক শুভ পরিবর্তন, ভাগ্যের শুভ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসবে। আপনারা কেরিয়ার নিয়ে, ফ্যামিলি লাইফ নিয়ে এবং পার্সোনাল লাইফ নিয়ে অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন এবং পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসবে। হান্ড্রেড পারসেন্ট আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন হবে। শনির দৃষ্টি রয়েছে কোথায়? একাদশ ভাবে। একাদশ ভাব থেকে দেখা হয় আমাদের মনের ইচ্ছে পূরণ, একাদশ ভাব থেকে দেখা হয় আয়, একাদশ ভাব থেকে দেখা হয় লাভ, প্রফিট, এগুলো সমস্ত কিছু একাদশ ভাব থেকে দেখা হয়। সুতরাং শনির দৃষ্টি যখন একাদশ ভাবে রয়েছে, অবশ্যই কিছু না কিছু গেন করতে পারবেন, প্রফিট হবে আপনাদের, লাভ করতে পারবেন আপনারা। আপনাদের এতদিন যে মনের ইচ্ছে পূরণ হচ্ছিল না, এই আট মাসের মধ্যে আপনাদের মনের ইচ্ছে নিশ্চিতভাবে পূরণ হবে, হান্ড্রেড পারসেন্ট পূরণ হবে মনের ইচ্ছে, মনস্কামনা পূরণ করতে পারবেন। শর্ট টার্ম ট্রাভেল দেবে আপনাদেরকে। এতদিন যারা ভ্রমণ করতে পারেননি কোনো ধর্মস্থানে বা কোনো আধ্যাত্মিক জায়গায় কোনো ভ্রমণ করতে পারেননি, তারা কিন্তু ভ্রমণ করতে পারবেন। যারা কর্ম থেকে বিচ্যুত রয়েছেন, জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, কোনো কর্ম নেই, তাদের কিন্তু চাকরি পাওয়ার, কর্ম পাওয়ার সুযোগ আসবে এই আট মাসের মধ্যে। অ্যাকসেপ্ট করবেন, যা কিছু কর্ম পাচ্ছেন সেই কর্মকে অ্যাকসেপ্ট করে নেবেন। ভাগ্যের দোহাই দিয়ে হাত পা গুটিয়ে আপনি কিন্তু বসে থাকবেন না। শনি আপনাকে পরিশ্রম করাবে, শনি ফল দেবে, সেই ফল অ্যাকসেপ্ট করবেন। পরিশ্রম করতে কখনো ভয় পাবেন না। আর অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে, শনির অবস্থান কেমন রয়েছে, বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে, অবশ্যই তা কিন্তু দেখে নেওয়া প্রয়োজন। যাদেরই জন্মকুণ্ডলিতে শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান অশুভ রয়েছে, তারা সাড়ে সাতিতে প্রচুর প্রচুর কষ্ট ভোগ করেছেন এবং বাকি যে আট মাস রয়েছে শনির সাড়ে সাতি শেষ হতে, তারা কিন্তু প্রচুর অসুবিধের মধ্যে পড়ে যাবেন, সমস্যার মধ্যে পড়ে যাবেন।
আর যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান, দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ রয়েছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকা আগামী আট মাসে প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। কারণ শনি আপনাদেরকে বেশ কিছু শুভ পরিবর্তন দিয়ে যাবে আপনাদের জীবনে। যেহেতু সাড়ে সাতি শেষের পথে রয়েছে, ভাগ্যের ক্ষেত্রে অনেক কিছু শুভ পরিবর্তন, শুভ সময় নিয়ে আসবে। আর যে সমস্ত মকর রাশির জাতক জাতিকা প্রচণ্ড অসুবিধার মধ্যে রয়েছেন, শুভ সময় কিছুতেই আসছে না, তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন। আগস্ট দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই আট মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসবে, আপনারা মিলিয়ে নেবেন। মকর রাশির জাতক জাতিকাদের আগামী আট মাস শনির সাড়েসাতী চলাকালীন কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।